আর মনে করেন জাঙ্গো Tangail এ মেয়ে মাসের মাথায় ইট টান থানি মনে করেন যে ঢেলা হয়, ওই ঢেলায় যে সংখ্যা মনে করেন যে পোলাহান দেয়, অন্যায় মনে করেন যে উনি নিক করে কয়, অন্যায় মেলা থাকে।
হুম। হ্যাঁ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম Tangail এ শীতের সবজির কিছু ইন্টারভিউ নিতে। সাথে আছেন আমাদের সবার প্রিয় শাকিল হাসান অনয়। তো আমরা তার সাথে বিস্তারিত আলাপ করব। আচ্ছা, আপনাদের এলাকায় যে সিম চাষ করা হয় সেই সিম সম্পর্কে কিছু বলেন।
আমরা তো আনাজ চাষ করি না, আমরা তো হলে বুনি।
হ্যাঁ, আচ্ছা, ওইটা নিয়ে কিছু বলেন।
আনাজ শীতের দিনে হাই রে স্বাদ নাগে, আমরা ওটাতে সালুন দেখাই।
হ্যাঁ,
আর ওই যে খাস তেল আছে না, হ্যাঁ, খাস তেল দিয়ে আনাজ চেটকে চাশনি করলি যে স্বাদ নাকি গো, মাইসে খাইয়া খেলে বা করে সেই স্বাদ।
ওই সরিষার তেল, হ্যাঁ বুঝছি। আচ্ছা, তাহলে আপনাদের এদিকে যে লাউ চাষ হয় সে লাউ খান না আপনারা?
ও নাই, ও নাই, মনে করেন যে সাইতান মাছ দিয়ে আন দিলি সালুন, সাইতান মাছ চেনেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই একই। সাইতান, সাইতান,
আরে ওই যে কেদোর মধ্যে থাকে যে,
ওই টাকি মাছের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই সাইতান মাছ দিয়ে নাই দিয়ে সালুন আন দিলি, হাই রে স্বাদ নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এদিকে যে একটা সবজি চাষ হয় ডাটা, সেটা
টাটা কি
ডাটা চিনি না, ডাটা শাক,
কি বে?
এই যে কিভাবে বুঝাবো, ডাটা শাক আছে না,
ও আপনি কি ডাঙ্গার কথা কইতা শুন?
ডাঙ্গা, হ্যাঁ হবে সেটাই।
হ, ডাঙ্গা তো খাই, ডাঙ্গা আছে, তারপরে আবার হলো কফি আছে।
চা, চা কফি, এটা কফি,
তোর চার কফি কয়। ওই যে ই নাগাল ফুলের নাগাল দিয়ে বাগরে ফুলে যায় ফুল,
হ্যাঁ, ও হ্যাঁ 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 কপি,
ফুলকপি। আবার একটা আছে ওই যে খাইলে মনে হয় পাতাতে পেঁচাই না পেঁচাই না, খালি পেঁচাই না, মেয়ে মেশে নাহলে মানে সরম পায়, মেলাটি পেঁচায়, খালি পাতায় ওর মধ্যে হলো পাতা কপি।
বাঁধাকপি। আচ্ছা ঠিক আছে, ওটা পাতা কপি আপনাদের এদিকে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আমার মাথায় তো চুল কম, এত চুলের মধ্যে কি ওই ময়লা হয় না, মানে খুশকি হয় না ওই সাদা সাদা চুলের মধ্যে চামড়ার,
খুশকি কি আর মানে কি এর কথা কইতাছেন? আমার মাথায় তো উহায় ওই মেলা যে খাই যাইলি মনে হয় সাদা সাদা যে পরে।
ওইটাই খুশকি।
আর মনে করেন জাঙ্গো Tangail এ মেয়ে মাসের মাথায় ইট টান থানি মনে করেন যে ঢেলা হয়।
হুম, ঢেলা, ঢেলা কি জিনিস আবার?
আরে ওই যে মাথার মধ্যে যা রে পিরফান নাগাল,
ও আচ্ছা, উকুনের কথা, উকুন উকুন, হ্যাঁ
ওই তো ওই নাই, ওই ঢেলায় যে সংখ্যা মনে করেন যে পোলাহান দেয়, অন্যায় মনে করেন যে উনি নিক করে কয়, অন্যায় মেলা থাকে।
হ্যাঁ
আর ঢেলায় যে সংখ্যা ডিম পারে না, ইন্যারে কইল পুন জাল ধুলু ধুলু চুলের মধ্যে করে নাইগা থাকে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু আমরা শিখতে পারলাম আপনাদের Tangail এ এসে।
হাইরে খাই যায়।
তো প্রিয় দর্শক, সমস্ত ডিস্ট্রিক্টকে আসসালামু আলাইকুম।
আর Tangail ডিস্ট্রিক্টকে I love you.